আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। দর্শক সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমার সামনে যে জুতাটা দেখতে পাচ্ছেন, এটা একটা আনকমন মানে স্পেশাল জুতা, সেটা আপনারা দেখে অবশ্য বুঝতে পারতেছেন। এই যে এটা হচ্ছে বাম পায়ের জুতা, এটা হচ্ছে ডান পায়ের জুতা, ঠিক আছে? তো বাম পায়ের থেকে ডান পায়ের জুতাটা 1 ইঞ্চি উঁচু করে তৈরি করা হয়েছে এই জুতাটা, কারণ ওনার পায়ে একটু সমস্যা, সেই জন্য আমার এখান থেকে অর্ডার দিয়ে এই জুতাটা তৈরি করে নিছে। আর এই জুতাটা যাবে হচ্ছে বেনাপোলে। তো দেখুন জুতাটা কেমন হয়েছে, আপনারা ভালো মতো দেখুন, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং যাদের এই ধরনের জুতা দরকার, উঁচু নিচু অথবা গোড়ালি উঁচু, ঠিক আছে, পায়ের সমস্যা, ডাক্তারের ট্রিটমেন্ট অনুযায়ী আপনারা জুতা তৈরি করে নিতে পারবেন। তো এটা হচ্ছে আমার চেঞ্জ, এটা হচ্ছে আমার ব্র্যান্ড চেঞ্জ অ্যান্ড চ্যালেঞ্জ, সেখানে সিল দেওয়া আছে। এটা আজকে পাঠিয়ে দেবো হচ্ছে বেনাপোলে। তো দেখুন এটা হচ্ছে উঁচু, এটার থেকে এটা 1 ইঞ্চি উঁচু। তো আপনাদেরকে দেখানোর জন্য আমি ভিডিওটা তৈরি করলাম। তো আমি আজকে আমার ব্যবসার আজকে প্রায় 3 বছর প্লাস ব্যবসা চলতেছে। তো আমি এখনও মানে সেবামূলক কার্যক্রম চালিয়ে যাচ্ছি। এটা হচ্ছে একটা সেবামূলক কাজ, কারণ আমি চাইলে এক জোড়া জুতো আমি নাও দিতে পারতাম বানিয়ে, যেহেতু আমার এখানে এটা কারখানা, আমি সেবামূলক কাজ করতে চাই এবং যতদিন কারখানা আছে আমি সেবামূলক কাজ করব আপনাদের দোয়ায়। আপনারা দোয়া করবেন এবং জুতাটা কেমন হয়েছে আপনারা জানাবেন। আর যে ভাই জুতা নেবে তাকে জুতাটা পাঠিয়ে দেবো। আর এই জুতাটা পাঠানোর জন্য টাকাটা আগে অগ্রিম পেমেন্ট করা হয়েছে। আর আপনারা অবশ্য জানেন যারা ব্যবসা করেন যে আমার এখান থেকে জুতা নিলে টাকা অগ্রিম পেমেন্ট করতে হয়। আর অনেক ভাইয়েরা অগ্রিম টাকা পেমেন্ট করে বিভিন্ন জায়গায় আপনারা দোকাও খেয়েছেন বা অনেকে দোকা খাইছে, সেই জন্য অনেকে অগ্রিম টাকা দিতে চায় না। তো এটা তো এক জোড়া জুতা, আরও যারা বেশি জুতা তৈরি করে নিতে চায় তাদেরও আমি একই সিস্টেম, অগ্রিম টাকা পেমেন্ট করতে হয়, তারপরে আমি জুতা তৈরি করে দিই। তো এইটা দেখানোর জন্য আজকে ভিডিওটা তৈরি করলাম। তো আপনাদের কোনো কমেন্ট মতামত থাকলে কমেন্টে জানাবেন, আর জুতাটি কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে এই ধরনের জুতো যাদের প্রয়োজন তারা যদি এটার সন্ধান পায় আমার এখান থেকে সরাসরি তৈরি করে নিতে পারবে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।